তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমার সেই হেলিকপ্টার দেখছো, হেলিকপ্টারটা দেখছো? তো দেখো এই হেলিকপ্টারটা মনে হচ্ছে সেকেন্ড হ্যান্ড, বুঝছো, কিন্তু এটা নতুন কিনেছিলাম, এটা অনেক দিন ধরে দেওয়া হচ্ছে না, তার জন্য এই যে এই জন্যই আমার এই কালারটা এই ডিসকালার হয়ে গেছে, দেখছো। আর যে তাপমাত্রা দিয়েছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, তার জন্য আমার এই এই কালারটা ডিসকালার হয়ে গেছে। তো নিচে যাই, দেখি দেখি আজকে আপডেট কি এসেছে। আজকে আপডেট আসার কথা আছে, আজকে আজকে আপডেট দিতেই পারে, আজকে তেরো তারিখ। হ্যাঁ, আরে আরে কলা ভাগ্নে তুই এখানে একা কেন, এখানে একা কেন? শিনচ্যানটা কোথায় রে, শিনচ্যানটা কোথায়? আরে এই তো, এই তো, এই তো, এই তো, শিনচ্যান চলে এসেছে। আরে আরে ডোরেমন এসেছে দেখি। আরে ভাগ্নে তোরা এখানে কি মনে করে এসেছিস ভাগ্নে, বল কি মনে করে এসেছিস? আরে মামা দেখো তুমি নতুন আপডেট দিয়েছে মামা, নতুন আপডেট দিয়েছে। আরে আরে কি আপডেট দিয়েছে রে, কি আপডেট দিয়েছে ভাগ্নে বল, কি আপডেট দিয়েছে? আরে আরে আজকে তো আপডেট দিয়েছে, আমি বুঝতে পেরেছি আজকে আপডেট দিবেই, আজকে আপডেট দিবে। তো তো শিনচ্যান ডোরেমন তোরা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, দেখি আজকে টিভিতে কি আপডেট দিয়েছে, দেখি দেখি। আরে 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 টিভিতে তাড়াতাড়ি, টিভিটা নষ্ট হলো নাকি? তাড়াতাড়ি দেখি টিভিটা চলেই দেখি, তাড়াতাড়ি টিভিটা চলেই দেখি। আরে আরে টিভিটা চলেই দেখতে হবে। এই তো এই তো এই তো। আরে আরে এটা কি রে, এটা কি বাগরে, কি আপডেট দিয়েছে রে দেখ। এটা এদিকে আর্মি, আর্মি ট্রেন, আরে আর্মি ট্রেন, এখানে তো আগুন ধরে গেছে রে ভাগ্নে। এখন আমরা কি করি বল, কি করি এখন? আরে মামা তুমি কোনো চিন্তা করো না, চলো আজকে সেই রেল স্টেশনে আমরা যাবো, বুঝছো? সেই রেল স্টেশনে যেয়ে আজকে আমাদের যেভাবে হোক সেই আগুনটা নিভাতে হবে, বুঝলে মামা? আজকে নিভাতেই হবে। আরে ঠিক আছে ঠিক আছে, তোরা কোনো চিন্তা করিস না, তোরা আমার সাথে সাথে আয়, তোরা আমার সাথে সাথে আয়। আরে হ্যাঁ মামা এই তো যাচ্ছি মামা যাচ্ছি, তুমি কোনো চিন্তা করো না, তুমি আজকে এই থারটা নিয়ে চলো মামা, এত লোক তোমার এই বাইকে আটবে না, বুঝছো মামা? আরে হ্যাঁ হ্যাঁ এই যে তোরা তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল। আর তোরা এই যে চড়তে পারছিস না, এই জন্যই তোদের আমাকে নিয়ে যেতে ইচ্ছা হয়, বুঝলে, নিয়ে যেতে ইচ্ছা হয় না। এই যে এখন থামালাম, যদি চললে চল, না চললে তোদের কাউকে নিয়ে যাবো না। হ্যাঁ হ্যাঁ এই যে চল চল, একে একে সবাই চল, চড়ছিস চল এখন চল। তো বন্ধুরা তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব একটা লাইক অবশ্যই করবে, ঠিক আছে? তো দেখতে পারছো বন্ধুরা কিভাবে যাচ্ছি। তো এই দেখো, এই দেখো কিভাবে আমরা যাই। আরে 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 সামনে দেখতেই পারছো বন্ধুরা, অসাধারণ অসাধারণ ভিউ দিয়েছে আজকে, বুঝছো? কিছু অনেক তাপমাত্রা দিয়েছে, তার জন্য এইরকম মনে হচ্ছে। তো আজকে শিনচ্যান ডোরেমন বল কোথা দিয়ে যাবো, কোথা দিয়ে যাবো? আরে আরে এই যে এই যে মামা, এই ডান দিক দিয়ে চলো, ডান দিক দিয়ে চলো মামা। আরে ঠিক আছে ঠিক আছে, ডান দিক দিয়ে যাবো, কিন্তু দেখ রাস্তাটা মনে হয় আমরা ভুল রাস্তায় চলে এসেছি, বুঝলি বাগরে? দেখ ভুল রাস্তায় মনে হয় চলে এসেছি। তো এখন আমরা কি করি, কি করি বল? আরে মামা এই যে এই পুলের পাড় দিয়ে চলো, পুলের পাড় দিয়ে চলো। আরে আরে এই জায়গায় স্লিপ কাটে বুঝলি, এই জায়গাতে স্লিপ কাটে। দেখ দেখছিস লোকেশনটা দেখছিস? এখনো এখনো সাত কিলোমিটার যেতে হবে, বুঝছিস, সাত কিলোমিটার যেতে হবে। তো এখন আমরা কি করি, কি করি? তো মামা তুমি ঠিকভাবে গাড়িটা চালাও, বুঝছো, না হলে কিন্তু তোমার গাড়িটা ঘুরে যাবে, ঘুরে যাবে। আরে হ্যাঁ হ্যাঁ তাই তো মনে হচ্ছে রে, তাই তো মনে হচ্ছে, যেভাবে গাড়ি ঘোড়া যাচ্ছে এইভাবে তো আর হবে না রে ভাগ্নে, এইভাবে হবে না। এই দেখো মামা, এই দেখো তুমি অ্যাক্সিডেন্ট করে দিলো, দেখছো অ্যাক্সিডেন্ট করে দিয়েছো। এখন কি করি, এখন কি করি? গাড়িটা তো অর্ধেক অর্ধেক চুরমার হয়ে গেল মনে হচ্ছে। আরে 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 ভাগ্নে তোদের কোনো ছাল পোকরা যায়নি তো? দেখ দেখ তোদের কি হয়েছে দেখিস।
আরে মামা আমরা ঠিক আছে, তোমরা কোনো চিন্তা করো না। হ্যাঁ এই যে ডান দিক দিয়ে চলো, ডান দিক দিয়ে চলো, তাহলেই সেই ট্রেন রাস্তাটা পেয়ে যাবো, বুঝছো মামা? আরে ঠিক আছে ঠিক আছে, তো চলো। এই যে দেখা, দেখো বন্ধুরা দেখছো সামনেই দেখো, দেখো এই যে সেই আপডেট দিয়েছে, এই জায়গায় আপডেট দিয়েছে মনে হচ্ছে। তো তোরা কি নতুন গাড়ি কিনবি নাকি রে ভাগ্নে বল? আরে না মামা নতুন গাড়ি কিনবো না আজকে, বুঝলো? হ্যাঁ ঠিক আছে, এই যে এইদিকে চলো, এইদিকে চলো। আরে হ্যাঁ হ্যাঁ, আরে এইখানে নতুন একটা ট্রেন এসেছে নাকি? এটা কি ট্রেন রে, এটা কি ট্রেন? আরে মামা এটা পাবলিক চলে যায় এখান দিয়ে, বুঝছো? এই ট্রেনটা ভালো না, এই ট্রেনে চড়বো না মামা। আরে আরে তোরা তো চড়বি না, তার আগে লোককে জিজ্ঞাসা করতে হবে এখানে যে আর্মি ট্রেনটা ছিল সেটা কোথায় গেল, আগে লোককে জিজ্ঞাসা করতে হবে না নাকি? আরে হ্যাঁ মামা তাদের জিজ্ঞাসা করো। এই যে আঙ্কেল, এখানে যে আর্মি ট্রেনটা আসলো তুমি কি দেখেছো? আরে না বেটা, আমি কেবলই আসলাম। আরে ঠিক আছে ঠিক আছে। আরে তুমি এমন ভাবে ধমকে কথা বলছো। আরে আরে ওই লোকগুলোকে জিজ্ঞাসা করতে হবে। দেখছিস বাগনে, দেখছিস দেখছিস এখানে এখনো ট্রেনটা আসেনি। আরে মামা এসেছিল, ওটা চলে গেছে মামা, চলে গেছে। আরে আরে চলে গেছে, ঠিক আছে ঠিক আছে। তো এই ট্রেনে আমরা যাবো না বুঝলি, এই ট্রেনে আমরা কিন্তু যাবো না। আরে হ্যাঁ মামা হ্যাঁ, এখন আমরা কি করি কি করি বলো, এখন কি করি? দেখ গাড়িটা একদিকে কাত হয়ে গেছে, মনে হচ্ছে লোকটার পাও পাও তলে পড়েছে। এই ভাই এই যে হ্যাঁ তোমরা টান দাও টান দাও, না হলে কিন্তু তোমাদের সালবকরা। দেখ পুলিশটা এসে দেখছে, দেখছিস পুলিশটা এসে আমাকে মারামারি করছে আমাদের, কারণ আমরা পার্কে গাড়িটা রাখিনি তার জন্য, তার জন্য। তো পুলিশটাকে মার মার ধরে, পুলিশটাও কিছু বোঝে না আমার যে এই জায়গায় কত পাওয়ার সেটা তো জানে না। ওকে মার ভাগ্নে মার, ওকে মার। ও লাঠি দিয়ে দেখ আমাকে মারছে, আমাকে মারছে, দেখ একটা ঘুষি দিলে ওকে তো চ্যারেট হয়ে যাবে বুঝলি তো। দেখ এই যে এই নে, এই দেখ এই দেখ, এখন আমি মারি কেমন করে দেখ দেখ। আরে আরে উল্টা দিকে মারছি রে, হাওয়ায় মারছি রে, ইস রে। এখন দেখো এই দেখো এই দেখো, এই নে এই নে এই নে, দেখ তুই শেষ, তুই শেষ, গাড়ি তলে দিয়েছি দেখছিস। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? তো আর ভালো লাগলে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো বন্ধুরা আজকে।